হ্যালো বন্ধুরা, আমি চলে এসেছি আজকে আবার একটা নতুন মানে রেসিপি নিয়ে, রেসিপির ভিডিও নিয়ে। তো আমি চলে এসেছি মায়ের বাড়ি, আর বানাবে হচ্ছে মা। কি বানাবে সেটা আমি তোমাদেরকে দেখাবো। আর প্রথমেই বলে রাখি, মানে 2 সপ্তাহ এরকম আগে দেখবে আমার দুটো উইকে বা 3টে উইকে আমি ভিডিও দিতে পারিনি। তার আমার শরীর অসুস্থ ছিল, আর দ্বিতীয় কথা হচ্ছে আমার পরীক্ষা চলছিল। মানে তোমার 6 দিন, ওদিকে 6 দিন না 10 দিন, মাঝে দুদিন গ্যাপ ছিল, ঠিক আছে, 12 দিন মতো আমার পরীক্ষা চলেছে। সেই জন্য আমি ভিডিও দিতে পারিনি, তার সঙ্গে ভিডিও এডিটও করতে পারিনি। ইভেন আমার শরীরও খারাপ ছিল, পরীক্ষা দিয়ে আসার পর শরীর খারাপ হয়েছিল, তার আগেও শরীর খারাপ ছিল। তো আমি সবসময় চেষ্টা করি যে সবসময় ভিডিও আপলোড করব, কিন্তু বলো শরীর যদি খারাপ থাকে তাহলে কি করে করব। যাই হোক, তার জন্য আমি দুঃখিত, তোমাদেরকে আমি ভিডিও মানে দেখাতে পারিনি বা ভিডিও আপলোড করতে পারিনি। তো চলো, সেই পরীক্ষার ভ্লগও খুব তাড়াতাড়ি আমি নিয়ে আসবো, তোমরা দেখতে পাবে। তো চলো মা আজকে কি বানাচ্ছে সেটা একটু দেখে নিই। তো এই যে মা চলে এসেছি আমি। মা বলো তো আজকে রেসিপিটা কি করছো?
আজকে গুড় বাদাম তৈরি করবো।
গুড় বাদাম তৈরি করবে। তো আমি এবার বন্ধুদেরকে একটু বলে দিই যে গুড় বাদাম তৈরি করার জন্য কি কি লাগছে।
হুম, বলে দাও কি কি লাগছে। হ্যাঁ,
ঠিক আছে, তো দেখো বন্ধুরা, এখানে 200 গ্রাম মতো বাদাম নেওয়া হয়েছে আর 300 মতো গুড় নেওয়া হয়েছে।
বাদাম,
আর এখানে মা অলরেডি সব কিছু নিয়ে নিয়েছে তৈরি করবে বলে। তো চলো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি ভালো লাগবে। তো মা এখানে গ্যাস জ্বালিয়ে কড়া চাপিয়ে দিয়েছে। কড়াটা একটু গরম হয়ে গেলে এই যে বাদামটা আছে, এই বাদামটা মা কাঠখোলায় একটু ভেজে নেবে, তাই তো মা?
হ্যাঁ, দিয়ে খোলাটা ছাড়াবো।
ভাজা হয়ে গেলে খোলাটা ছাড়িয়ে নেবে।
হুম।
আর তোমরা কি জানো মা এই বাদামটার খোলা ছাড়ানোর কাজ কাকে দিয়েছে? দাঁড়াও তাকে একবার দেখাই। হ্যালো, বলছি তুই বাদামের খোলা ছাড়াবি তো? তুই এরকম চোখ মুখের অবস্থা কেন তোর?
খোলার খোসা বলতে হয়, খোসা, বাদামের খোসা।
কি ভাষায় যে কথা বলে ভগবানই জানে। উঠছিল না, ঠিক আছে, শুয়েই ছিল। যাই হোক মা বলেছে বলে উঠে এসছে। চলো তো এটা একটু ভাজা ভাজা হোক নাকি?
হ্যাঁ, একটু ভেজে
তো এই দেখো বন্ধুরা, বাদামগুলো একটু ভাজা ভাজা হয়ে এসছে, নাই মা? ভাজা ভাজা হয়ে এসছে। তো এটা মা এবার ঠান্ডা করতে দেবে। তারপর আমাদের সোমনাথ দা, তাই তো সোমনাথ দা বাদামগুলোকে খোসাগুলোকে ছাড়িয়ে দেবে। তো চলো এটা এবার থালাতে ঢেলে দেওয়া যাক, সঙ্গে থাকো। তো এই দেখো কড়া থেকে মা অলরেডি এটা একটা থালার মধ্যে ঠান্ডা করতে দিয়ে দিয়েছে। একটু ঠান্ডা হয়ে গেলে সোমনাথের খোসাগুলো একে একে ছাড়িয়ে দেবে। আর এদিকে মা কড়া চাপিয়ে দিয়েছে। এতে কি করবে মা?
এই গুড়টা দেবো।
এতে গুড়টা দিয়ে দেবে, তাই তো?
হুম,
ঠিক আছে, তো চলো সঙ্গে থাকো। চলো মা এবার কড়ার মধ্যে গুড়টা দিয়ে দেবে।
গুড়টা তো দেখলে তোমরা মা কড়াই দিয়ে দিয়েছে। এই গুড়টা ভালো করে পাক হয়ে এলে মা এর মধ্যে খোসা ছাড়ানো বাদামগুলো দিয়ে দেবে, তাই তো মা?
হ্যাঁ, বাদাম খোসাগুলো ছাড়াই দিয়ে ছাড়িয়ে দেবো ফেলে।
এই যে ছাড়ানো অলরেডি এদিকে চলছে, এই যে ছাড়ানো চলছে, মাও হাত লাগিয়েছে, তার সঙ্গে সোমনাথও হাত লাগিয়েছে। বাবারে, বাদামগুলো ভাবছে যে আমি কাদের পাল্লায় পড়েছি, যুদ্ধ হচ্ছে পুরোপুরি। আর এদিকে গুড়টাও হচ্ছে। তো চলো সঙ্গে থাকো, গুড়টা একটু মানে ভালো করে পাক হয়ে এলে আর বাদামগুলো ছাড়ানো হয়ে গেলে দেখাচ্ছি তোমাদেরকে।
আছে দু আধখানা করে ফেলে।
বন্ধুরা এই দেখো বাদাম ছাড়ানো কমপ্লিট। মাঝে মাঝে একটা একটা লাল লাল আছে, ওটা নিয়ে অসুবিধা নেই। বাদাম ছাড়ানো হয়ে গেছে। আর এদিকে মায়ের গুড়ের পাকও রেডি হয়ে গেছে। এবার কি করবে মা, বাদামগুলোতে দিয়ে দেবে, তাই তো?
এবার বাদামগুলো দেবে। হ্যাঁ, এবার বাদাম দিয়ে দেবো।
সোমনাথ বাদামগুলো দিয়ে দিচ্ছে। এই ছো দেওয়া হয়ে গেল। এবার এটাকে মিক্স করতে হবে, তাই তো মা?
হুম,
হুম হুম। তো চলো এটা হোক ততক্ষণ। বন্ধুরা দেখছো গুড়টা একটুখানি টেনে আসবে, তাই তো মা?
হ্যাঁ, একটু শুকিয়ে গেলে গুড়টা একটু শুকনো পা হয়ে এলেই ঢালবো।
তো চলো গুড়টা একটু শুকনো পাড়া হোক, তারপর আমি তোমাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা মা এবার এই গুড় বাদামটাকে এই থালার মধ্যে ঢালবে, তাই তো মা?
হুম,
তো চলো এই থালার মধ্যে ঢালা হোক, তারপর
হ্যাঁ, এই থালাতে ঢেলে তারপর ওতে দিয়ে দেবো আমি এবার।
আমি দেখাচ্ছি। তো মা এটা কি করেছিলে আমাকে একটু বলো।
এটা এই ক্যারিটাতে সর্ষের তেল লাগিয়ে নিয়ে গেছিলাম আগে থেকে, তেলটা লাগিয়ে রেখে দিয়েছিলাম।
এবার এই থালা থেকে একটু একটু করে তুলে নিচ্ছ, তাই তো?
এবার তুলেতে দিয়ে দিচ্ছি।
বন্ধুরা মা এই ক্যারিটার ওপর এটা পুরো দিয়ে দিয়েছে। এবার কি করবে বলো তো, এর ওপর মায়ের একটা ক্যারি চাপাবে, তাই তো মা?
হ্যাঁ, হুম।
দিয়ে বেলবে, তাই তো? এই মানে তলার ক্যারিটাতে আগে থেকেই মা তেল মাখিয়ে রেডি করে রেখেছিল, তার উপরে গুড় বাদামটা ঢেলে দিয়েছে, দিয়ে এর ওপর ক্যারি চাপিয়ে এবার বেলছে। ক্যারিটা ধরতে হবে।
তা বন্ধুরা, আমাদের গুড় বাদাম রেডি।
সাইজ করছো
সাইজগুলো ঠিক করে নিই।
তো চলো সাইজটা করে নাও, তারপর আবার দেখাবো। সাইজ একটা মোটামুটি মা করে নিয়েছে। এবার গরম থাকতে থাকতেই ওপরের ক্যারিটা তুলে দিতে হবে, তাই তো মা?
তুলে এবার কাটবো।
ধরো এখানটা আস্তে আস্তে তোলো, এই বেরিয়ে আসছে, বেরিয়ে আসছে। এখনো গরম আছে, একটু ঠান্ডা হয়ে যাক, দাঁড়াও।
এবার কি করবে মা?
এবারে গরমই কাটতে হবে, না হলে এটা ইয়ে হবে না,
স্লিপ করছে প্রচণ্ড পরিমাণে।
তেল দেওয়া আছে না এটা, তাই জন্য
আর একটা কথা, তোমরা যারাই আমার ভিডিও দেখছো তারা প্লিজ একটু কমেন্ট করে জানিও তোমাদের ভিডিও কেমন লাগছে, ঠিক আছে? এবার তোমাদের কমেন্ট পেলে আমিও মানে ভিডিও বানাতে উৎসাহিত হব যে না, তোমাদের এত ভালোবাসা পাচ্ছি। আর যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করছো তারা অতি অবশ্যই বেল আইকনটা প্রেস করবে, না হলে কিন্তু আমি ভিডিও পোস্ট করলে সেই নোটিফিকেশান তোমরা পাবে না। তো চলো, মোটামুটি মায়ের কাটা হয়েই গেছে। যাই হোক, ভীষণ সোজা একটা রেসিপি, একদম জলের মতো সোজা, যেটা সবাই বানাতে পারবে। তো অবশ্যই আমার ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবে, আর খুব সহজ পদ্ধতিতে কিন্তু তোমরাও বাড়িতে এরকম সুন্দর গুড়বাদাম বানিয়ে ফেলতে পারবে। যাই হোক, তো আমি তো এটাকে ঠান্ডা করতে হবে, তাই তো মা?
একটু ঠান্ডা হবে।
ঠান্ডা করার পর তোমাদেরকে খেয়ে বলবো কীরকম টেস্টটা হয়েছে, আর দেখাবো কীরকম দেখতে লাগছে। তো চলো মা এটা কেটে কুটে সাইজ করে নিক, ঠান্ডা হোক, তারপরে আমি ভিডিওতে ফিরে আসছি। তো এই দেখো গুড় বাদাম পুরোপুরি তৈরি হয়ে গেছে, আর মা একটা প্লেটের মধ্যে তুলে দিয়েছে। পিসগুলো একটু বেঁকে বেঁকে গেছে কাটতে গিয়ে। যাই হোক, বিশ্বাস করো আমি একটুখানি খেলাম, মানে একদম যেমন গুড় বাদাম মানে যেভাবে আমরা কিনে খাই সেম টু সেম খেতে, একটুও কিন্তু স্বাদের কোনো গোলমাল নেই। যাই হোক, তোমরাও বাড়িতে অতি অবশ্যই বানাও, আর মানে বানিয়ে জাস্ট আমাকে কমেন্টে জানাবে যে তোমরা কীরকম বানালে না বানালে। তো খুবই সুন্দর খেতে, একদম যেমন গুড়বাদাম হয় সেরকমই, আর খুবই সোজা রেসিপি এটা একটা, এটা বানানো কোনো ব্যাপারই না। তো তোমরা বানিয়ে ফেলো। আর ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি আশা করি দেখেছো। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবে, আর ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবে। যাই হোক, তো নেক্সট ভিডিওতে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে আপাতত টাটা।